الحمد لله الذي أفضل أفلاك والأرضين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة، بعظمة، بنعمة بسم الله الرحمن الرحيم. فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والبرهان الرشيد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. ما زال عبدي يتقرب إلي بالنوافل حتى أحببته، فكنت الذي سمع الذي يسمع الذي. Hotar mindra, hotar mindra, mohasindra, logistam, sistem, purna brahman. Allahu Rasulul Muhammadun kan ratilang ulabikami khadakam. Ma devadata janmayanta makayanta bhakayanta sadabinta smita. La ilaha fi babam ilaha parmadam janmabikam nabita jabina Muhammadam. Om Shanti, Shanti, Shanti. Amantu billah, somosto sadaqallahul azim, sadaqa rasulul nabiyul aminul matinul mubinul muizzul makinul karim. Wa nahnu ala zalika lamina shahidin shakirin. Walhamdulillahi rabbil alamin. Somosto tarif, prosongsa, hamd naat সেই মহান আল্লাহ পাক ধ্বংসের শব্দের দ্বারা মধ্যে সারা জগৎটাকে তিলে তিলে ধ্বংস করবেন। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ওখানের মধ্যে না বসে রেখে একটি মিলাদ শরীফের মধ্যে, অনুষ্ঠানের মধ্যে বসার আসার তৌফিক দান করেছেন। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তারপর বলি বিশ্ব নবী মুস্তাফা আকায়ে নবী আকায়ে কমলি মাকা, যে নবী মুস্তাফা হাসিলে জান্নাত খুশিতে ভরিয়া যায়, আর যে নবী মুস্তাফা কান্না করিলে জাহান্নাম ভয়েতে ভরিয়া যায়, আর মদিনা হলো যে নবী দরবার, আর সেই নবীজি নিজের উম্মতদেরকে পান করবেন হাউজে কাউসার, আর যে নবীজির বদনের পানি আর হযরতে আলীকে করে দিলেন জ্ঞানী, আর যে নবী শামসু দোহা বদর দুজা সদর ওয়ারা নুরুল হুদা কাফর ওয়ারা মিসবাহ জুলম জাম সিয়াম সাইফুল ইমাম সাহিব জোদ করা মালিক হাল্লি হারা মক্কি সরদার মদিনা তাজদার সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন আনিসুল গালিবিন ওয়াহিবুল ফুকারা আল গুরাবা রহমত আলী আলামিনকে, রহমত আলী আলামিন নবী মুস্তাফাকে আলমে মায়া কোনো অমায়া কোনো খবরদাতা জিন্দা নবী, হায়াত নবী, দয়াল নবী, প্রেমের ছবি মনে করে গুম্বাদে খাজার প্রতি হাজির নাজির মেনে বোঝে উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে সুমধুর কণ্ঠে সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। है कौले मोहम्मद कौले खुदा फरमान ना बदला जाएगा। है कौले मोहम्मद कौले खुदा फरमान ना बदला जाएगा। बदलेगा ज़माना लाख मगर कुरान ना बदला जाएगा। জোরে বলো সুবহানাল্লাহ।
तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है नूर ऐन तेरा सब घराना नूर का। জোরে বলো সুবহানাল্লাহ। সামাইন কেরাম, পবিত্র কোরআনুল কারীম হইতে একটু কোনো মাসুর মারুফি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পবিত্র কোরআন শরীফের মধ্যে। মহান আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাছে আরজ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে, এই অনুষ্ঠানের মধ্যে, এই মিলাদ শরীফের মধ্যে যা কিছু আলোচনা করব যেন ঠিক ঠিকভাবে আলোচনা করতে পারি। বেরাদার সামাইন কেরাম, এবং একটি হাদিস পেশ করেছি, তার সঙ্গে গীতা থেকে একটি শ্লোক পাঠ করেছি এবং ঋগ্বেদ থেকে একটি মন্ত্র পাঠ করেছি। সামাইনে কেরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলো সুবহানাল্লাহ। মাননীয় বাবাজি, বয়স্ক, ছোট বড়, বৃদ্ধ এবং পর্দার আড়াল হইতে লজ্জাবতী, হায়াবতী, স্নেহবতী মা ও ভগ্নীগণ, সকলকে অন্তরস্থল থেকে প্রেম শীতল সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন কারীম বলতে আছে, আলা ইন্না, আলা হুঁশিয়ার, ডেঞ্জার, খাতরা, বিপদজনক কাদের জন্য? যে সমস্ত বান্দারা যারা আল্লাহর ওলি বান্দা, তাদের জন্য বলছে কোরআন, আলা মানে হুঁশিয়ার হয়ে যাও, ডেঞ্জার হয়ে যাও, তাদের সঙ্গে, তাদের জন্য কোনো বিপরীত কথা বলার আগে 100 বার ভাবো, 100 বার নয়, 1000 বার নয়, 1 লাখ বার নয়, 1 লাখ নয়, 1 লক্ষ বার নয়, 1 কোটি বার নয়, হাজার হাজার বার, শত শত বার তাদের জন্য তুমি চিন্তা করো, আমি কোন জায়গায় আছি আর আল্লাহর অলিরা কোন জায়গায় আছে, আল্লাহ পাকের অলি আউলিয়ারা কোন জায়গায় আছে। তাদের জন্য, তাদের বিপরীতে, তাদের কোন রকমের মধ্যে কোনো কথা বলার আগে তুমি কি করো? নিজেকে চিন্তা করো। মানে তুমি যখন কোনো ব্যক্তির উদ্দেশ্যের মধ্যে একটা আঙুলকে তুমি যখন তুলবে, আর একটা আঙুলের সাথে সাথে তোমার জন্য আরো দুটো আঙুল তোমার সাথে সাথে উঠে যাবে। বেরাদার সামাইনে কেরাম, পবিত্র কোরআন মানে পবিত্র কোরআনুল কারীম বলছে, আলা হুঁশিয়ার হয়ে যাও, ইন্না বেশক মানে আলা ইন্না আউলিয়া, যারা আল্লাহ পাকের ওলি বান্দা, লা খাউফুন, তোমরা কোন রকমের তাদের জন্য ভয় আছে না, ডর আছে না, খৌফ আছে না, গম আছে তাদের এই জগতের মধ্যে, মানে না আছে কোনো ভয়, না আছে তেনাদের পর জগতের মধ্যে ভয়। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তেনাদের এই জগৎ পরজগতের মধ্যে ভয় ডর নেই, আমাদের মধ্যে ভয় আছে না? রাস্তার মধ্যে যদি চলতে চলতে যদি কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মোটর সাইকেলের মধ্যে, এমনি সাইকেলের মধ্যে, এমনি গাড়ির মধ্যে, এমনি চার চাকার মধ্যে, এমনি বাসের মধ্যে, এমনি লরির মধ্যে, যে কোনো জিনিসের মধ্যে যদি কোনো ব্যক্তিকে অ্যাক্সিডেন্ট করে দেয় বা হয়ে যায়, সামাইনে কেরাম, ওই রাস্তাতে আমরা দ্বিতীয়বার আর যাই? ওই রাস্তাতে দ্বিতীয়বার আমরা যাওয়ার চেষ্টা করি না। কেননা আমাদের হোশ হয়ে গিয়েছে, আমাদের খেয়াল হয়ে গিয়েছে, এই রাস্তাটা বেকর রাস্তা, এই রাস্তার মধ্যে একটা ভাঁজ আছে, এই রাস্তার মধ্যে একটা ব্যাগ আছে, এই রাস্তার মধ্যে একটা টার্নিং আছে, এই রাস্তার মধ্যে খারাপ আছে, এই রাস্তার মধ্যে মানে রাস্তাটা অনেকটা ওজোখোজো হয়ে আছে। এই জন্যই আমরা একবার যখন আমাদের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দ্বিতীয়বার আমরা কিন্তু যাই না। তার জন্য কি করি বেরাদার? তো পবিত্র কোরআন বলতে আছে, বান্দা তুমি শোনো, আল্লাহর ওলিদের জন্য তোমাদের মধ্যে তোমাদের আমাদের ভয় ডর আছে, সাধারণ মানুষের ভয় ডর আছে, আমার আপনার ভয় ডর আছে, মানে সমস্ত ব্যক্তিদের ভয় ডর আছে। একমাত্র সাওয়ে মানে সাওয়ে আল্লাহর ওলিদের ভয় ডর খৌফ নাই। জোরে বলো সুবহানাল্লাহ। বেরাদার সামাইন, আব্দুল কাদের জিলানী গিলানী আলাইহি রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি তেনার বাপের নাম শুনেছেন, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি একজন জঙ্গি, মানে বীর যোদ্ধা। আর তেনার ঘরে আল্লাহ পাক আল্লাহর ওলিকে পেশ করেছেন, জোরে বলো সুবহানাল্লাহ। আর তিনি আত্মীয়কে ভালোবাসতেন, আমরা বাসি না বাসি? মেহমানকে ভালোবাসতেন, খাওয়াতেন, দেখাতেন, ভালোবাসতেন। তিনি আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি, তিনি সারা সারা দিন ঘুরে বেড়াতেন, এখানে ওখানের মধ্যে কোথায় থাকতেন, কোথায় কি করতেন, কোনো রকমের তেনার খেয়াল থাকতো না। এইরকম করে বেরাদার সামাইন, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি একদিন কি করতে আছে, পাহাড়ের মধ্যে বসে আছে। এমন তো অবস্থায় পাহাড়ের মধ্যে বসে থাকতে থাকতে নদীর ধারের দিকে আসতে আছে। তিনি বলতে আছে, আমাকে তো প্রচণ্ড খিদা লেগেছে, আমাকে তো প্রচণ্ড ভোগ লেগেছে, আমি কি করা যায়, আমি কোথায় খাবার খাই, আমি কোথায় খাবার পাই? এইরকম করে বেরাদার হযরতে মানে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কি করলেন, রাস্তার মধ্যে কুলে কুলের মধ্যে হাঁটতে আরম্ভ করে দিয়েছে। আর যেমনই হাঁটতে আরম্ভ করে, কিতাবের মধ্যে বলেছেন, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি কিছুটা হাঁটার পরে, কিছুটা চলার পরে নদীর মধ্যে দেখতে পেয়েছে যে একটা সেব ভেসে আসছে, একটা আপেল ভেসে আসছে। জোরে বলো সুবহানাল্লাহ। একটা আপেল ভেসে আসছে।
তিনি হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি কি করলেন, সেই আপেলটিকে হাতের মধ্যে কুড়িয়ে নিলেন। হাতের মধ্যে কোড়ানোর পর হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহি মুখের মধ্যে লাগাতে যায়, মুখের মধ্যে তিনি তখন ভক্ষণ করতে যায়, মুখের মধ্যে তিনি তখন কামড়াতে যায়। আর তিনি কি এইরকম করতে করতে আর কি বলতে আছে, এইদিকে চিন্তা করছে, এই আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আপেল তো আমি খেয়ে নেব, কিন্তু আমি কিভাবে খাবো? আমাকে তো প্রচন্ড খিদা লেগেছে, আমাকে তো প্রচন্ড ভোগ লেগেছে। এ আল্লাহ পাক রব্বুল আলামিন, এ দয়ার সাগর, রহমতের ভান্ডার, ও বিশ্ব বিধাতা, মহান স্রষ্টা করুণাময়, এই আপেলের মালিককে আমি জানলাম না, এই আপেল কোথায় থেকে আসলো তাও আমি জানলাম না, এই আপেলের কোন ব্যক্তি আছে এটাও আমি জানলাম না। এইরকম করে তিনি কি করলেন, আর তিনি আপেলটাকে 2 থেকে 3 কামড় খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পরে তিনি কি ভাবতে আছে, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তো সহ্য করতে পারলাম না, ভোকের আওয়াজে আমি সহ্য না করতে পেরে ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আপেলটাকে আমি কিছুটা খেয়ে নিয়েছি। কালকে আমাদের দিনে বড় পীর আব্দুল কাদের জিলানীর বাপকে বলবে, এই আব্দুল কাদের জিলানী এত বড় পীর ওলি, এত বড় ওলি, তেনার আব্বা যে একটা আপেল খেয়েছে কত বড় অন্যায় করেছে। চেচুড়ি গ্রামবাসী বলবে, বর্ধমান গ্রামবাসী বলবে, বর্ধমান গ্রামবাসী বলবে, বীরভূম জেলা বলবে, মুর্শিদাবাদ জেলা বলবে, পশ্চিমবঙ্গ বলবে, সারা জগৎ, সারা কুল কায়নাত, সারা জাররা জাররা ভাবে বলতে থাকবে, একটা আপেল তো খেয়েছে, আপেলের মালিককে সেটাই তো দেখেনি। হযরতে আব্দুল কাদের জিলানীর পিতা আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত তিনি সে আপেলটাকে কি করলেন, হাতের মধ্যে নিয়েছেন, আর হাতের মধ্যে নেওয়ার পরে তিনি সেই কি করলেন, নদীর দিকে আবার চলতে চলতে আরম্ভ করে দিয়েছেন। কিতাবের মধ্যে বলছে বাবজি, হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহি কিছু তো রাস্তা যাওয়ার পরে একটা বাগান দেখতে পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বাগান দেখতে পেয়ে যায়, আর একটা বাগান দেখার পর তিনি বলতে আছে, নিশ্চয় এই বাগান থেকে এই আপেলটা, এই সেবটা ভেসে এসেছে। একটি আমি কাজ করি, এই বাগানের দিকে আমি যাই, আর এই বাগানের মালিক কে আছে দেখি, এই বাগানের কর্মকর্তা কে আছে দেখি, এই বাগানের লোকজন কে আছে দেখি। তিনি কিন্তু এইরকম করে আর সে বাগানের দিকে পৌঁছে যায়। বেরাদার বাবজি, বাগানের দিকে যখনই তিনি পৌঁছে গেলেন, আর পৌঁছানোর পরে দেখছেন যে বাগানের মধ্যে বাগানের সিপাহীরা, বাগানের কর্মকর্তারা তারা কাজ করতে আছে, কেউ হয়তো বাগানের মধ্যে পানি দিতে আছে, কেউ হয়তো ফুল তুলতে আছে, বিভিন্ন রকমের কামে কাজের মধ্যে ব্যস্ত। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি বলে, এ ভাই তুমি শোনো, আমি একটা অপরাধ করে নিয়েছি, আমি একটা ভুল করেছি, আমি একটা ভুলের জন্য আমি এই বাগানে এসেছি। আমি রাস্তায় চলতে আসছিলাম, এমন তো অবস্থার মধ্যে একটা আপেল ভেসে আছে, আর সে আপেলটাকে না বলে না জেনে আমি খেয়ে নিয়েছি। বাগানের মালিক কে আছে বলো, বাগানের মালিক কোথায় আছে বলো? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহির কথা শুনে বলে, তুমি শোনো, বাগানের মালিককে আমি ডেকে দিচ্ছি। বাগানের মালিককে যখন ডাকা হলো, তেনার নাম হলো আব্দুল্লাহ স্বামী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি একজন আল্লাহর ওলিয়ে কামিল, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ স্বামী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ডেকে দেয়, ডাকার পরে বলছে, বাবা নওজোয়ান বলো, এত সুন্দর তোমার চেহারা, হাইটে এত লম্বা, এত সুন্দর তোমার চেহারা, এত সুন্দর তোমার মুখের জ্যোতি, কিসের জন্য এসেছো বলো, কি মানে কোথায় থেকে এসেছো বলো? বলছে, হুজুর গো, আপনি কি বাগানের মালিক? আপনি কি বাগানের প্রধান? আপনি কি বাগানের সাথে আছে? বলছে, হ্যাঁ বলো, আমি বাগানের মালিক, আমার নাম হলো আব্দুল্লাহ স্বামী রহমাতুল্লাহ তাআলা আলাইহি। বলছে, হুজুর গো, অপরাধ নেবেন না, বেয়াদবি হলে মাফ করে দেবেন গো হুজুর। আমি রাস্তার মধ্যে আসছিলাম, আর এমন তো অবস্থার মধ্যে রাস্তায় আসতে আসতে আমাকে খিদা লেগে যায়, আমাকে ভোগ লেগে যায়। আমি ভোগ না সহ্য করে একটা আপেল ভাসে আসছিল পানির মধ্যে, নদীর মধ্যে, সে আপেলটাকে না বলে না জেনে কোন রকমের মধ্যে আমি সেই আপেলটাকে কিছুটা খেয়ে নিয়েছি। তাই আমি আপনার কাছে এসেছি হুজুর গো, কাল কিয়ামতের দিনে আমাকে কোন রকমের মধ্যে যেন বেঈমান না হতে হয়, হতভাগা যেন না হতে হয়, একটা নেকির জন্য যেন আমাকে ছুটে না বেড়াতে হয়। আব্দুল্লাহ স্বামী রহমতুল্লাহ আলাইহি তিনি মাথার মধ্যে হাত দেয়, আল্লাহ পাক ও রব্বুল আলামিন, এ কোন বান্দা, এ আল্লাহ পাকের নেকের বান্দা, এ আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের পরিষ্কার বান্দা, আল্লাহ পাকের ইমানদার বান্দা আমার বাগানে তো আছে। বাগান যদি থাকে, কোনো ব্যক্তির পেয়ারা, আপেল, বেদানা, আম, কাঁঠাল যে সমস্তগুলো থাকে, ছেলেরা অনেকে পেড়ে নেয়, কেড়ে নেয়। আব্দুল্লাহ সোয়ামী রহমতুল্লাহ আলাইহি বলছে, ভাবছে, আল্লাহ, এ আমার বাগানে কত ছেলেরা এসে তারা এই সমস্ত ঢেলিয়ে পেড়ে ছিঁড়ে খেয়ে নেয়, আর এ একটা আপেলকে কুড়িয়ে খেয়েছে, আপেলকে কুড়িয়ে খাওয়ার জন্য সে আমার কাছে ক্ষমা চাইছে, সে তো পেড়েও খায়নি। আমাদের জীবনে হয়েছে বাবা একদিন, কোনোদিন হয়েছে এরকম কাণ্ড?
একদিন আমাদের হয়নি। আমাদের ইমানও তেমন, আমাদের নামাজও তেমন, আমাদের রোজাও তেমন, আমাদের সততাও তেমন। সারাদিনে যে কত মিথ্যা কথা বলি তার হিসাব নাই। কেলকোটা যদি হিসাব করতে হয় সারাদিন লাগে বাপ, নামাজের কথা তো বলাই যায় না। তা তিনি আব্দুল্লাহ সোয়ামী রহমতুল্লাহ আলাইহি বলছে, বেটা, তিনি বলছে, আল্লাহ পাক, এ তো পরেজগার বান্দা পেয়ে গেছি যে একটা আপেলকে কুড়িয়ে খাওয়ার জন্য সে আমার কাছে ক্ষমা চাইছে, এই বেটাকে, এই ব্যক্তিকে আমি কোনো মতেই ছেড়ে দেব না। এ বাবা, তুমি শোনো, আমি তোমাকে ক্ষমা করতে পারি, আমার একটা শর্ত আছে, আর একটা হুকুম, একটা শর্ত যদি তুমি মেনে নাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আব্দুল্লাহ সোয়ামী রহমতুল্লাহ আলাইয়ের কথা শুনে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাই বলছে, হুজুর গো, আপনি যে কোনো শর্ত দেন না কেন, আপনার সমস্ত শর্তে মানতে আমি রাজি আছি। বলছে, বেটা তুমি শোনো, একটা আপেলকে খাওয়ার পর তুমি যদি ক্ষমা চাইতে আমার কাছে চাও, তাহলে পারে তোমাকে 10 বছর গোলামি করতে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? 10 বছর এই বাগানে তোমাকে থাকতে হবে, আর আমার দেখাশোনা করতে হবে, আর বাগানে তোমাকে সমস্ত পানি দিতে হবে। বসে বসে ভাত দেবে না, শুধু শুধু খাবার দেবে না। 10 বছর থাকতে বলছে। তো হুজুর, 10 বছর আমি থাকবো, তবে আপনি ক্ষমা করে দেবেন? বলছে, হ্যাঁ বাবা, তোমাকে ক্ষমা করে দেব। আব্দুল্লাহ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি এই করতে করতে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এক মাস, 2 মাস করতে করতে তিনার 10 বছর পার হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন, নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবে। আল্লাহ পাক, এই ব্যক্তি যদি আমাকে ক্ষমা করে দেয়, নিশ্চয়ই তুমি রহমান রহিম, তুমি আমাকে ক্ষমা করে দেবে। 10 বছর পূর্ণ হতে মাত্র একটা দিন বাকি। কদিন? একদিন। একদিনের পর আব্দুল্লাহ সোয়ামী রহমতুল্লাহ আলাইকে বলছে, হুজুর, কালকে তো আমার ছুটি, তাহলে আমাকে ছুটি দিবেন তো? কালকে 10 বছর পূর্ণ হয়ে যাবে। তো বলছে, হ্যাঁ। তারপরের দিন যখন চলে আসে, তারপরের দিন আসার পর বলছে, হুজুর, এবার আমি যেতে পারি? তো বলছে, না বেটা, ছাড়া যাবে না।
এখনো তোমাকে 2 বছর আমার কাজ করতে হবে। আব্দুল্লাহ আবু সালেহ মুসা জঙ্গী দোস্ত রহমতুল্লাহ আলাইহি বলছে, হুজুর বলেন কি, এখনো 2 বছর? 10 বছর পার হওয়ার পরে আবার বলে 2 বছর থাকতে হবে। তো বলছে, বাবা, 2 বছর না থাকলে আমি ক্ষমা করবো না। কি ঝামেলা! তো বলছে, ঠিক আছে, 2 বছর আমি কি করতে হবে আমাকে? তো বলছে, শোনো বাবা, আমার এই 2 বছরে তোমাকে এই জন্যই থাকতে হবে, আমি নামাজ পড়ি, আর নামাজ পড়ার উজুর পানি তোমাকে বইয়ে দিতে হবে 2 বছর। এইরকম করতে করতে 2 বছর পার হয়ে যায়। পার হওয়ার পরে আব্দুল্লাহ স্বামী রহমতুল্লাহ আলাইহিকে বলে, হুজুর গো, এবার আমার ছুটি। তা বলছে, না বেটা, তোমার এবারও ছুটি হবে না, এবার আর কিছু ফয়সালা আছে, আর কোনো কিছু আছে বলেন। তো বলতে আছে, বেটা রে, তুমি শোনো, তোমাকে আর একটা পরীক্ষা দিতে হবে, আর একটা এক্সাম দিতে হবে, আর একটা ইমতিহান দিতে হবে। কি পরীক্ষা? বলছে, আমার একটা মেয়ে আছে, আমার একটা কন্যা আছে, সে মেয়েটা হলো চোখে কানা, সে মেয়েটা হলো কানে, মানে চোখে কানা, কানের মধ্যে ঠসা, হাতগুলোর হাত পা লুলো, সে চলতে পারে না, সে উঠতে পারে না, সে বসতে পারে না, সে কোনো কিছুই করতে পারে না। ওই মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। আজব ব্যাপার, এখনকার ছেলেদেরকে যদি ছেলেরা বলে, আগেকার জামানায় 50-60 বছর আগে, 10, 40, 30 বছর আগে বাপেদের জামানায় বাপরা বিয়ে করেছে, বাপের দেখাতে বিয়ে হয়েছে। আমাদের দাদা নানাদের জামানায় তেনারা তেনাদের বাপের দেখাতে বিয়ে করেছে। এখনকার জামানায় হয় না। বাপ যদি বউ দেখতে যায়, তো বলছে, দেখে এলাম বাপ দেখতে খুব সুন্দর, আবার তোমার ঘরে চলবে, তা আমাকে তো একবার দেখে আসতে হবে কেমন অবস্থা, দেখে আসি। বাপের যদি পছন্দ হচ্ছে, তোমার চোখ কেমন গো, কেমন দেখেছো তুমি? তোমার চোখে দেখছি আর সুন্দর, আমার চোখে দেখছি কেমন লাগছে, নাকটা বোচা, তারপরে একটা চোখের এদিকে উত্তর দক্ষিণ চলে যাচ্ছে, গিয়েছে, কেমন করে তুমি পছন্দ করেছো? তাই বেরাদার বাপজি, তো সে বাপের মায়ের দেখাতে ছেলে মেয়েদের বিয়ে হয় না। Online, WhatsApp, Facebook, Messenger, Twitter, Telegram, Instagram, এ সমস্ত অনলাইনে বিয়ে হয়ে যাচ্ছে বাবাজি।
এ অফলাইনে ধার ধারে না। 15 বছর, 16 বছর স্কুলে 9 10-এ পড়ছে, বলছে খালি নাই। কেউ যদি বিয়ের জন্য বলছে না গো বিয়ে ঠিক হয়ে আছে, কেউ বলছে না গো অন্য আমাদের মোটামুটি হয়ে আছে আর কি। তা বেরাদার বাবজি কেমন হবে বৃক্ষ তুমি কেমন তার ফলে পরিচয়। যেমন আপনি মানে বীজ ফেলাবেন সেই বীজের গাছটি তেমন তৈরি হবে। আর বীজটা যদি আলাদা ফেলান গাছও আপনার আলাদা হবে। আর সে আম গাছের বীজ ফেলিয়ে আপনি যদি বলেন জাম খাবো, হবে না। জাম গাছের বীজ ফেলে কাঁঠাল খাওয়া হবে না। তো সামাইনে কেরাম তিনি বলছে হুজুর তো আপনি আমাকে ক্ষমা করে দেবেন? বলছে হ্যাঁ বেটা তোমাকে আমি ক্ষমা করে দেব। তুমি মনে করছো যে আমার কন্যা মেয়ে তোমাকে ভাত রান্না করে খাওয়াবে? তা পারবে না, তোমাকে রান্না করে খাওয়াতে হবে। এখনকার যুগে ছেলেরা বিয়ে করবে না, এখনকার যুগের ছেলেরা বিয়ে করবে না। তো তোমাকে শাড়ি পরে দিতে হবে, তোমাকে গোসল করিয়ে দিতে হবে, তোমাকে জামা কাপড় সমস্ত কিছু তার মানে কেচে ধুয়ে দিতে হবে, সব কিছুই তোমাকে করে দিতে হবে। তো বলছে ঠিকই আছে, কাল কিয়ামতের দিন বড় হবে যে কঠিন, সেই দিনে যেন কষ্ট যেন না হয়, চেচড়ি গ্রাম যেন না দেখে, বীরভূম জেলা যেন না দেখে, মুর্শিদাবাদ জেলা যেন না দেখে, বর্ধমান জেলা যেন না দেখে, সারা জগৎ কুল কায়নাতে যেন আমার এই যে সমস্ত অপমান যেগুলো হয়েছে, যে সমস্ত ত্রুটি হয়েছে, এই ত্রুটিটা যেন সারা জগৎ যেন না দেখে। বলছে হুজুর আপনি বিয়ের ব্যবস্থা করে দিন। বিয়ের ব্যবস্থা করে দিল। এমন তো অবস্থার মধ্যে বাবজি বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পর বলছে শোনো বাবা, তুমি যখন যাবে বাসর ঘরে, বাসর ঘরে যাচ্ছে তো দেখছে বাসর ঘরের লাইট কোনো কিছুই দেওয়া নাই, কিন্তু জ্যোৎস্নার মতো সে বাড়িটা আলো হয়ে আছে। তিনি সে বাড়িটা এত সুন্দর ঝলঝল করছে, আর তিনি বাড়িতে গেটে চৌকাঠের মধ্যে পা রেখেছে, আর তিনাকে আসসালামু আলাইকুম বলে সালাম দিচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। তিনাকে সালাম দিচ্ছে। তিনি ফাউরান এক পা থেকে দিয়েছে চৌকাঠে, ওই পাটাকে আবার ঘুরিয়ে উঠিয়ে নেন। তিনি আবার চলে যায় সে বাগানের মালিকের কাছে। হুজুর আপনি তো বললেন যে যার সঙ্গে আমার বিয়ে হয়েছে সে তো মুখে বোবা, কানে কানা, আর মানে চোখের মধ্যে কানা, আর কানের মধ্যে ঠসা। তো দেখলাম তো একজন এত সুন্দরী রমণী চেহারা, সে তো আমাকে সালাম দিচ্ছে, আর বাড়িতে লাইট নাই, কোনো রকমের উজালা নাই, আর তার চেহারা এত সুন্দর, জান্নাতি রমণী চেহারা সারা দুনিয়াতে নাই, এত সুন্দরী রমণা, এত সুন্দরী মহিলা কে? হুজুর, আপনি বলুন, আমি তো ভুল ঘরে ঢুকে গেলাম না? আমি তো ভুল ঘরে ঢুকে গিয়েছি মনে হয়। এইরকম করে তিনি বলছে, হুজুর, আমি নিশ্চয় মনে হয় কোনো অন্য কারো বাড়িতে আমি ঢুকে গিয়েছি, এইরকম করে বলতে আছে বাবজি। সামাইনে কেরাম, তুমি বলছে, বেটা শোনো, আমি তোমার মতো একটা নেককার ছেলে খুঁজছিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। তোমার মতো ভালো ছেলে খুঁজছিলাম। একটা ছেলে বাবজি 10টা প্রেম করেছে, 10টা 12টা প্রেম করার পর সে বলছে যে আমি এমন মেয়েকে বিয়ে করব, সে মেয়ে কারোর সাথে একদিনও প্রেম করেনি, হাই বলেনি, হ্যালো বলেনি। তো হবে বাবজি, নিজে তো 10টা প্রেম করেছি, তাহলে সে কি পাবে? সেও ওই 10টা থেকে 12 রকমের প্রেম করা মেয়ে পাবে। আর সে যদি নিখুঁত মাল হয়, শোরুমে ভরা, তার সাথে ফোনও নাই, হোয়াটসঅ্যাপও নাই, ইমো নাই, কিছু নাই, সে নিখুঁতই মেয়ে পাবে। আর যে কেন, তুমি যদি নিজে সুন্দর হও, কোরআন বলেছে, হুন্না লিবাসুল লাকুম, আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, আর স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। স্বামীর, তোমার স্ত্রী, তোমরা শোনো, নিজের স্ত্রীর বদনাম দুর্নাম প্রতিবেশীর কাছে গেয়ো না। তো এইগুলোই আমাদের বেশি হয় বাবজি। বন্ধু, আত্মীয় স্বজনের কাছে ওই নিজের স্ত্রীর খিপত কথাগুলো গায়, নিজের বদনামি কথাগুলো গায়। তা নিজের স্ত্রী নিজের স্বামীর খিপত কথা গায়, ভাত খায় না, এই অমুক, এই অনেক রকমের কথা বলে বাবজি। সামাইনে কেরাম, তো তিনি কি খায়রে ফাতেমা, জোরে বলো সুবহানাল্লাহ। উম্মুল খায়রে ফাতেমা। আর তিনি বিয়া হয়ে যাওয়ার পর, বিবাহ হয়ে যাওয়ার পরে বেরাদার বাবজি, সামাইনে কেরাম, বাড়িতে যারা গাছ কাটে তাদেরকে কি বলে? এদিকে আপনাদের গাছিয়াল বলে, যারা গাছে কাজ করে। তো আব্দুল্লাহ, হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি একদিন দেখেছে যে নারকেল গাছ ছিলেন, সে নারকেল গাছে দেখেছে যে মেলা গাছের ডাল হয়ে আছে। তো ডেকেছে যে আমার নারকেল গাছের ডালগুলো কেটে দিতে হবে। ঠিক আছে, তো কেটে দিয়েছে। কাটার পর নিচে নেমেছে, তাকে জিজ্ঞাসা করছে, উপর থেকে তুমি যখন গাছে উঠেছিলে, উপর থেকে আমার বাড়িতে কিছু দেখতে পেয়েছো? তো সে গেছিয়াল বলছে, হুজুর, বাড়িতে একটা শাড়ি মেলা ছিল, ওইটাই দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি। তো আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি বলে, এক কাজ কর, শুন, সেই শাড়িটা তার সামনের মধ্যে আর জ্বালিয়ে দিলেন। জোরে বলো সুবহান।
তো বলছে, হুজুর, কারণ বুঝতে পারলাম না, শাড়িটা কেন জ্বালিয়ে দিলেন? তো বলছে, আমি এই জন্যই শাড়িটা জ্বালিয়ে দিলাম, যে শাড়িটা একটা অন্য পর পুরুষের চোখে নজর লেগেছে, সেই শাড়িটা আমার স্ত্রীর গায়ে আমি পরাবো না। আমাদের ভাই বলছি, কোথায় শাড়ি মেলা থাকে? রাস্তার ধারে কান্থায়, কোথায় এখানে ওখানে মেলা থাকে, কতজন দেখে বাপ, খেয়াল আছে? মুসলমান কোথায় বাবজি? তিনি বলছে যে ওই শাড়িটা একটা পর পুরুষ লোকে দেখেছে, আর যে শাড়িটা আমার পর পুরুষের লোকের চোখে নজর হয়ে গিয়েছে, ওই শাড়িটা আমার স্ত্রীর গায়ে আমি জড়াবো না। তা তিনি কত বড় নেককার বাবজি, তিনি কত বড় ইমানদার। আর তিনার ঘরে বড় পীর আব্দুল কাদের জিলানী, জোরে বলো সুবহানাল্লাহ। আর তিনি 18 পারার কোরআন শরীফের হাফেজ হয়ে মায়ের পেটে থেকে এসেছিলেন বেরাদার। অনেক লম্বা ঘটনা, অনেক কিছু আছে বেরাদার বাবজি, বেশি আর লম্বা চওড়া করছি না। যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তিকে যেন সঠিকভাবে বোঝার তৌফিক দান করে এবং সত্যের পথে আসার তৌফিক দান করে। সকলে মিলে বলো আমিন।